আমরা তো সেই ভালো জিনিসটা দিয়ে আমাদের জীবনটাকে চালনা করতে পারি। বেড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে, এরকম আর কি ব্যাপার। ছোট ছোট মিনিস্কার্ট পরা তাদের ফ্যাশন, তাদের পোশাক। ভালোটা তো একমাত্র আল্লাহ পাকই জানেন। বাজারে বসার থেকে তাকে যদি কোনো পুরুষ বিবাহ করে সম্মানের সাথে তাকে তার ঘরে জাগা দেয়, তাহলে সেটা বেশি ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই বোনেরা, আমার গুরুজনেরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে আপনাদের সৌমিয়া দিও সুস্থ আছে, অনেকটা সুস্থ আছে, খুবই ভালো আছে। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন নিজেকে অনেকটা ঝরঝরে অনুভব করছি। তো আপনারাও দেখে বুঝতে পারছেন যে আপনাদের সৌমিয়াদি সুস্থ হয়ে গেছে। আপনাদের এত দোয়া, এত ভালোবাসায় সুস্থ না হয়ে কি পারা যায়? পারা যায় না। আল্লাহ পাক আমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দিয়েছেন। কারণ আমার যেভাবে জ্বর, যেভাবে কাশি, যেভাবে বমি হয়েছিল, সেটা থেকে আমি পুরোপুরি নিস্তার পেয়ে গেছি, সুস্থ হয়ে গেছি। তো যাই হোক, এসব কথা না হয় এখন থাক। তো মেন কথা হচ্ছে আজকের ভিডিওর টপিক। আজকের ভিডিওর টপিকও ডক্টর জাকির নায়েককে নিয়েই। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে একজন আরতি নামক একজন বোন ডক্টর জাকির নায়েককে খুব সুন্দর একটা প্রশ্ন করলেন। প্রশ্নটা হচ্ছে যে সময়ের সাথে সাথে হিন্দু ধর্ম বলুন, ইসলামিক ধর্ম বলুন, খ্রিস্টান ধর্ম বলুন, এই সমস্ত ধর্মগুলো সময়ের সাথে সাথে তাদের আধিপত্য বিস্তার করেছে, মানে অনেক বড় হতে লেগেছে। এবং এই সমস্ত ধর্মের ধর্মগ্রন্থের মধ্যে অনেক কিছু অ্যাড হয়েছে, বা অনেক খারাপ কিছু অ্যাড হয়েছে, বা অনেক ভালো কিছু অ্যাড হয়েছে, ওই বোনটির বক্তব্য আর কি। তো উনি এই সমস্ত কথা বলে বলতে চাইছেন যে এই সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে যে ভালো জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো বেছে নিয়ে খারাপ জিনিসগুলোকে দূরে সরিয়ে আমরা তো সেই ভালো জিনিসটা দিয়ে আমাদের জীবনটাকে চালনা করতে পারি, আমাদের জীবনযাপন করতে পারি। তাহলে তো সেটা খুব সুন্দরভাবে বাঁচা হবে, খুব সুন্দরভাবে জীবনযাপন করা হবে সেই ভালো জিনিসগুলোকে নিয়ে। বেদের ভেতর থেকে ভালো জিনিস, বাইবেলের ভেতর থেকে ভালো জিনিস, কোরআনের ভেতর থেকে ভালো জিনিস, মোট কথা সমস্ত ধর্মগ্রন্থ থেকে ভালো জিনিসগুলো বেছে নিয়ে আমাদের জীবনটাকে সুন্দরভাবে আমরা চালাতেই পারি। ডক্টর জাকির নায়েক বললেন, বাহ, খুব সুন্দর কথা। এবং তারপরে বোনটি আরো একটি প্রশ্ন করলেন। উনি বললেন যে একটি নারীর একটি স্বামী হওয়া উচিত, মানে একটি পুরুষের একটি স্ত্রী হওয়া উচিত, তার দুটো তিনটে চারটে স্ত্রী হওয়া উচিত নয়। ওনার নিজস্ব পার্সোনাল মতে উনি এটাই মনে করেন। তো সেটাই উনি ডক্টর জাকির নায়েককেও বললেন, মানে প্রশ্ন করলেন। তো এবার ডক্টর জাকির নায়েক কি উত্তর দিলেন সেটাও তো জানতে হবে। খুব সুন্দরভাবে, সহজভাবে ডক্টর জাকির নায়েক এই বোনটিকে বুঝিয়ে দিলেন।
কি বললেন সেটা আমিও খুবই সহজ সরল বাংলা ভাষায় সংক্ষেপে আপনাদের একটু বলতে চাই। মন দিয়ে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। বন্ধুরা, ডক্টর জাকির নায়েক বোনটিকে বললেন যে অবশ্যই তুমি ঠিক কথা বলেছ, যে সমস্ত ধর্মগ্রন্থগুলো আছে সেই সমস্ত ধর্মগ্রন্থগুলো থেকে ভালো জিনিসটাই নিয়ে আমাদের জীবনযাপন করা উচিত, কিন্তু সেই ভালো জিনিসটা বলবেটা কি, যে ভালো জিনিস এইগুলো, তাই না? মানে ব্যাপারটা হচ্ছে বেড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে, এরকম আর কি ব্যাপার। মানে কোন জিনিসটা ভালো সেটা তো একমাত্র ঈশ্বর আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না, তাই তো? ভালো জিনিসটা যেটা সেটা ঈশ্বর আল্লাহ পাক ছাড়া কেউ তো জানেন না, স্বয়ং আল্লাহ পাক জানেন ভালো কোনটা খারাপ কোনটা। আমাদের সাধারণ মানুষের বিচার করার ক্ষমতা নেই যে কোনটা অ্যাকচুয়াল ভালো, সত্যি সত্যি 100% এটাই ভালো, এটাই সবাইকে মেনে চলা উচিত, সেটা কিন্তু আমাদের মধ্যে অত জ্ঞান নেই। বা আমার যেটা ভালো বলে মনে হচ্ছে সেটা আপনার যে ভালো বলে মনে হবে এমনটাও নয়। সেটাই ডক্টর জাকির নায়েক বলার চেষ্টা করলেন যে পাশ্চাত্য দেশগুলোতে, যেমন ধরুন আমেরিকাতে ছোট ছোট মিনিস্কার্ট পরা তাদের ফ্যাশন, তাদের পোশাক, তারা সেই সমস্ত পোশাকেই চলাফেরা করে এবং সেই সমস্ত পোশাককেই তারা ভদ্র পোশাক, ভালো পোশাক বলে মনে করে। আমাদের দেশ ভারতবর্ষে যদি কেউ মিনিস্কার্ট পরে ঘোরাফেরা করে তাহলে কেউ কি ভালো বলবে? বলবে না, বলবে না, বাজে দেশ, অশ্লীল পোশাক পরে ঘুরছে, তাই বলবে তো। তাহলে এবার আপনারাই দেখুন, ওই দেশে যেটা ভালো বলে মনে করছে আমাদের দেশে সেটাকে খারাপ বলে মনে করছে, তাহলে ভালো খারাপের বিচারটা করবেটাকে? তো ডক্টর জাকির নায়েক এরকম করে ওই বোনটিকে এত সুন্দর করে বলার চেষ্টা করলো যে আমিও শুনে পুরো হা হয়ে গেলাম, হা হয়ে জাস্ট শুনতেই লাগলাম। ডক্টর জাকির নায়েক বললেন যে আমাদের দেশ ভারতবর্ষের মানুষেরা শাড়ি পরে পেট বার করে, কিন্তু এই পেট বার করে শাড়ি পরাটা যদি পাশ্চাত্য দেশে কেউ করে থাকে, মানে পাশ্চাত্য দেশের মানুষ যদি পেট বার করে চলে সেটা নাকি খারাপ, সেটাকে তারা অশ্লীল মনে করে। তারা মিনিস্কার্ট পরে সেটা অশ্লীল নয়, কিন্তু পেট বার করে জামা কাপড় পরলে সেটা অশ্লীল। তাহলে তাদের কাছে যেটা খারাপ আমাদের দেশে সেটা হচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। তো ডক্টর জাকির নায়েক এরকমই বোঝাতে চাইলেন বোনটাকে যে ভালো জিনিসটা বলবেটা কি, ভালোটা তো একমাত্র আল্লাহ পাকই জানেন, তাই না? আর উনি এটাও বলার চেষ্টা করলেন যে একটা নারীর একটা পুরুষই, মানে একটা হাজবেন্ডই থাকা উচিত। আমাদের দেশ ভারতবর্ষে প্রত্যেক দিন প্রচুর ভ্রূণকে হত্যা করা হয়, মেয়ে ভ্রূণকে।
মানে সেই সমস্ত ভ্রূণগুলোকে যদি আমাদের দেশে হত্যা করা না হতো, তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের দেশেও নারীর সংখ্যা অনেক হতো, পুরুষের থেকে নারীর সংখ্যা অধিক হতো। তাহলে একটা পুরুষের জন্য একটা নারী হলে বাকি নারীগুলো কোথায় থাকতো? বাকি মহিলাগুলোর কি হতো? তারা তো স্বামী পেত না। সেরকম বাইরের দেশগুলোতে, পাশ্চাত্য দেশগুলোতে, যেমন ধরুন আমেরিকার কথাই বলি, সেখানে মেয়েদের সংখ্যা এতটাই বেশি যে একটা মেয়ের যদি একটা করে স্বামী হয়, তাহলে ওখানে সমস্ত মহিলাদের হাজব্যান্ড পাওয়ার ভাগ্য হবে না, স্বামী পাওয়ার ভাগ্য হবে না। আর বন্ধুরা, ইসলাম ধর্মে নারীদের প্রোটেকশনের জন্য, নারীদের সুরক্ষার জন্যই এই নিয়মটা আছে যে একটা নারী সে বাজারে বসার থেকে তাকে যদি কোনো পুরুষ বিবাহ করে সম্মানের সাথে তাকে তার ঘরে জায়গা দেয়, তাহলে সেটা বেশি ভালো। আপনারা কি বলেন? বোনটি যে কথাটি বলেছেন যে একটা নারীর একটা স্বামী হওয়া উচিত, মানে একটা স্বামীর একটা স্ত্রী হওয়া উচিত, কোনো নারী তার স্বামীকে স্বাভাবিক অবস্থায় ভাগাভাগি করে নিতে চান না। ডক্টর জাকির নায়েকও এই কথাটা বললেন যে হ্যাঁ বোন, তুমি ঠিক বলেছ, কোনো নারী স্বাভাবিক অবস্থায় তার স্বামীকে কখনোই ভাগাভাগি করে নিতে চায় না। কিন্তু যে সমস্ত মহিলারা যাদের বিবাহ হবে না, যারা অন্যের রক্ষিতা, তাদের কোনো অধিকার থাকে না, তারা বাজারের মেয়ে ছেলে হয়। বন্ধুরা, ডক্টর জাকির নায়েক এটাও বললেন যে ইসলাম ধর্মের যে সমস্ত বোনেরা আমার আছে, তারা কখনোই এটা মেনে নেবে না যে তাদের যে সমস্ত বোনেরা থাকবে তারা বাজারের জিনাত হোক, বাজারে গিয়ে বসুক, ঠিক আছে, অন্যের রক্ষিতা হোক। তখন তারা বলবে যে না, তাদের সম্মান দেওয়া হোক, তাদের বিবাহ করে তাদের একটা সম্মান প্রদান করা হোক। বড় ক্ষতি আটকানোর জন্য ছোট ক্ষতি মেনে নেওয়া যায়। ডক্টর জাকির নায়েক বললেন বোনটিকে, আশা করি তুমি বোন তোমার প্রশ্নের উত্তরটি পেয়ে গেছো। বন্ধুরা, এই ভিডিওটি থেকে তাহলে আমরা এটাই জানার চেষ্টা করলাম যে আসলে কোনটা সঠিক বা কোনটা ঠিক বা কোনটা ভুল, আমাদের বিচার বিবেচনা বোধ জাগিয়ে নিজেদের বাছাই করে নিতে হবে। আর বন্ধুরা, ইসলাম ধর্মে একটা পুরুষ কেন দুটো বিবাহ করে থাকে বা কিসের জন্য, সেটাও খানিকটা এই ভিডিওতে ডক্টর জাকির নায়েক বোঝানোর চেষ্টা করলেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? মানে এই ভিডিওর মধ্যে ডক্টর জাকির নায়েক এই বোনটিকে যে কথাগুলো বলেছিলেন, সেই কথাগুলোর মধ্যে কতটা যুক্তিসঙ্গত বা কতটা ঠিক সেটা এবার আপনারাই বিচার বিবেচনা করে আমাকে কমেন্টে জানান। যদি কোনো ভিডিওতে ভুল ভ্রান্তি হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। ভালো থাকবেন সবাই, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিকের ওপরে আলোচনা হবে। আল্লাহ হাফেজ।